আছে
হ্যাঁ,
আমি যেন পা দুটো পাই।
আচ্ছা,
পয়সা তো শেষ, পয়সা নেই তো আর তো জোগাড় করতে পারছি।
ধার করে কান্না করছেন কেন?
ওরা লাভ নিলে।
আজকে বিশেষ একটা মর্মান্তিক দুঃখের কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, আমি এসেছি আজকে কালীগঞ্জ থানা অন্তর্গত ঘোড়ায় ক্ষেত্র গ্রামে। এই গ্রামের এক অসহায় দরিদ্র এক ব্যক্তির তার একটা মেয়ে আছে, যে মেয়ে ছাদে থেকে পড়ে গিয়ে সে কিন্তু দুটো পা আজকে অচল হয়ে গেছে, হাঁটা চলাফেরা করতে পারছে না এবং অর্থের অভাবে সে কিন্তু ট্রিটমেন্টও করতে পারছে না। আমি বিস্তারিত জানার চেষ্টা করছি। কথা বলতে পারো বাবু?
হ্যাঁ, মৌসুমি খাতুন।
তোমার নাম কি? তো তোমার কষ্ট হচ্ছে বাবু?
হ্যাঁ।
তো এই তুমি পড়াশোনা করতে?
হ্যাঁ, করতাম।
কোন ক্লাসে পড়তে বাবু?
নাইনে।
নাইনে। তা তোমাকে যাতে সাহায্য করে ভারতবর্ষের মানুষ, তুমি এর জন্য কি সাহায্য চাইছো সবার কাছে?
হ্যাঁ।
এবং তুমি তোমার এই পরিস্থিতি দোয়া চাচ্ছ সবার কাছে?
হ্যাঁ।
একটু বলো।
যা আছে
হ্যাঁ,
আমি যেন পা দুটো পাই।
অর্থনৈতিক দিক থেকে খুবই তো সমস্যা, তো কেউ যদি সাহায্য করে আপনার এই মেয়ের জন্য, তাহলে কি সাহায্য নেবেন?
হ্যাঁ, সাহায্য নেবো, নেবো।
হ্যাঁ, তাহলে কি বলবেন যারা ভিডিওটা দেখছে
কি সাহায্য চাই, আর মেয়েটা যেন ভালো হয়ে যায়, এর সহযোগিতা করে আমাকে,
এবং এই রমজান মাসে যাতে মেয়ের জন্য দোয়া করে?
দোয়া করে বা সহযোগিতা করে, নিজে নিয়ে যাওয়া আসা দেখাশোনা করানোর মতো মেয়ের বাবা।
তাহলে আপনি মেয়ের বাবা, আপনি মেয়ের মা, তো আপনি কে হচ্ছেন?
হ্যাঁ, আমি মেয়ের মা। মেয়ে দাদি।
আপনার নাতনি এই যে পরিস্থিতি এবং আপনার নাতনি যে ওখান থেকে পড়ে গিয়েছিল, আজকে যে বিকলাঙ্গ এবং চলাফেরা করতে পারছে না, অর্থের অভাবে ট্রিটমেন্ট নেই, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দিতে হবে, করতে হবে।
হ্যাঁ, তা টাকা পয়সা তো আপনাদের নেই।
হ্যাঁ, না, টাকা পয়সা কিছুই নেই, করছি তোমাদেরকে ব্যবস্থা করে দিতে হবে। আমার ছেলে যাতে ভালো হয়, যাতে হ্যাঁ হাঁটতে পারে, যাতে হেঁটে বাড়ি আসতে পারে, সেইটা করতে হবে তোমাদেরকে, দিতে হবে, সাহায্য করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, কান্না করছেন কেন?
ওরা লাভ নিলে।
আপনার মনে তো প্রচুর বেদনা।
একটাই, আর একটা নাই, এই একটাই।
এই একটাই নাতনি,
কি বলবো বলতে পারছি না।
পরিস্থিতি এতটাই খারাপ, একটাই নাতনি এবং এই যে মেয়ে ছাদে থেকে মাথা ঘুরে পড়ে যাওয়ার ফলে যে দুটো পা এবং মেরুদণ্ড ভেঙে চুরমার, এবং আজও সে কিন্তু উঠে দাঁড়াতে পারছে না। এবং এই পেশেন্টের যদি সত্যি অর্থনৈতিক দিক থেকে এনাদের মানে কেউ সাহায্য করতেন, তাহলে হয়তো এনারা যতদূর চেষ্টা, সেই চেষ্টার কিন্তু খামতি রাখতো না। এদের অর্থনৈতিক দিক থেকে খুবই সংকট, এদের কিছুই নেই এবং যতটুকুই এরা করেছে এই ট্রিটমেন্ট সব জায়গায় ধার দেনা করে।
কি পরিস্থিতি, এতটা রিপোর্ট করেছেন আপনারা, এবং মোটামুটি এ তো 2 লাখ টাকা শেষ আপনার
পয়সা তো শেষ, পয়সা নেই তো আর, আর তো জোগাড় করতে পারছি ধার করে, ধার দেনা করে মানে অসহায় হয়ে গেছি, আর এখন জোগাড় করতে পারছি না, যেতেও পারছি না, নিয়ে কি করে যাবো সে এখন বড় চিন্তায়।
ধার করে। আচ্ছা আচ্ছা,
তো এখন নিজের তো ব্যবস্থা যদি করে দিতে আমার খুব উপকার হতো।
কি পরিস্থিতি, কত টাকা রিপোর্ট করেছে। এবং এই মেয়ের জন্য আজকে সারা বাড়ির মানুষ এই রমজান মাসে চোখের জল আর চোখের জল, কষ্টের মধ্যে দিন যাচ্ছে। একটু এদিকে আসবেন সাহেব। এই মেয়ের জন্যে ক্লাস 9-এ পড়া ছাত্রী, একমাত্র কন্যা, সে কিন্তু ছাদের থেকে মাথা ঘুরে পড়ে গেছে। আমি আপনাদের কাছে সকলের কাছে জোরহাত করে বলছি, এই ধরনের একটা নাবালিকা 9-এ পড়া মেয়ে, সে যে আজকে দুটো পা হারাতে চলেছে, আজকে অর্থের অভাবে কিন্তু ট্রিটমেন্ট করতে পারছে না। তা মেয়ের বাবা সত্যি আপনাদের সামনে কান্না করতে করতে বলছে, কি সহযোগিতা একটু শুনতে থাকুন, বলুন।
আমার সহযোগিতা, আমাকে কিছু সাহায্য করে মেয়েটাকে ডাক্তার বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেয়, আর কিছু টাকা পয়সা দিয়ে মেয়েটাকে হেল্প করলে আমার একটু সুবিধা হয়। গরিব মানুষ তো, আমি খেটে খাওয়া মানুষ, কোনো রকম চলে, কোনো রকম দিন চলে, খেটে খুটে খাই।
আচ্ছা, তা মানুষ যদি কেউ, আচ্ছা আচ্ছা,
যদি কেউ দেয় আমাকে কিছু টাকা পয়সা বা নিয়ে যেয়ে মেয়েকে যদি সঙ্গে করে নিয়ে যেয়ে যদি দেয়, সংসার চালানোটা বড় কথা নয়, আমার বাচ্চাটা সুস্থ করে দেওয়াটাই হচ্ছে মেন কথা। কেউ যদি সাহায্য করে খুব উপকার হয়।
আপনার নাম, আপনার এই ঠিকানাটা কি, কিভাবে মানুষ আসবে?
আমার নাম আওলাদ শেখ, বাড়ি বাড়ি ঘোড়াই ক্ষেত্র, আদরামপুর পঞ্চায়েতে বাড়ি আমার।
এই মেয়েকে যদি আপনারা কেউ সহযোগিতা করেন, অবশ্যই এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং ফোন পে নাম্বার দেওয়া থাকবে। প্লিজ একটু পিছিয়ে যাব। তো এই যে মর্মান্তিক, এই যে দুঃখের একটা কাহিনী আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এটা কালীগঞ্জ থানা অন্তর্গত ঘোড়াই ক্ষেত্র গ্রামের যে ব্যক্তির বাড়িতে আমি এসেছি, ওই মেয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিল এবং দুটো পা মেরুদণ্ড কিন্তু অচল বিকলাঙ্গ হয়ে পড়েছে। আজকে উঠে কিন্তু উনি দাঁড়াতে পারছে না। তাই আপনাদের কাছে আমার অগাধ বিশ্বাস, এই রমজান মাসে এই ভারতবর্ষের ন্যায় বিভিন্ন দেশে, কাতার, কুয়েত, ওমান, মালয়েশিয়া, বিভিন্ন জায়গায় আমার অনেক কলজা টুকরো ভাইরা, তারা কিন্তু কর্মক্ষেত্রে বাইরে থাকেন। তাদের কাছে আমার অনেক বিশ্বাস, এই ধরনের অসহায় এবং এই যে অসুস্থ, এই যে মেরুদণ্ড নষ্ট হয়ে গেছে, দুটো পা অচল হয়ে পড়ে, আজকে মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ের দাদি সকলে কিন্তু আপনাদের কাছে জোরহাত করে একটু সহযোগিতা চাইছে। প্লিজ একটু আসুন না, এই ধরনের মানুষের পাশে আমরা একটু দাঁড়াই, এই ফ্যামিলির মুখে একটু হাসি ফোটানোর জন্য আমরা একটু সহযোগিতার জন্য এগিয়ে আসি। এবং এই জায়গায় এই ধরনের মানুষের পাশে এই রমজান মাসে আপনারা যে যেখান থেকে যতটুকু সাধ্য, আপনারা এখানে ফোন পে অ্যাকাউন্ট নাম্বার থাকবে, আপনারা একটু সহযোগিতা এবং সাহায্য করবেন। এই সাহায্য আপনাদের আমি বলে দিচ্ছি, এই রমজান মাসে কোনোদিন বৃথা যাবে না, আল্লাহর খাতায় লেখা থাকবে। এবং বিগত দিনেও আপনারা দিয়েছেন এবং আজকেও আমার বিশ্বাস এই মেয়ের পাশে আপনারা দাঁড়াবেন। অবশ্যই এই ভিডিওটি বাংলার ন্যায়, ভারতবর্ষের ন্যায় বিশ্বের প্রত্যেকটা এলাকায় আপনারা একটু সকলকে দেখার সুযোগ করে দেবেন। এবং এই পেশেন্ট এই দুটো পা অচল, ছাদের দিকে পড়ে গিয়ে অর্থের অভাবে যেভাবে বাড়িতে পড়ে রয়েছে, আপনারা যে যেভাবে যেখান থেকে পারেন কিছু অর্থ সাহায্য করে এই অসহায় ফ্যামিলির পাশে আপনারা একটু এসে দাঁড়াবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media 01 বলছি।